এই যে এটা একটা ফুলদানি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। প্রতিবারে মেয়ের স্কুলের পরীক্ষা শেষে হাতের কাজ থাকে, আর হাতের কাজের সময় চিন্তায় আমার ঘুম ধরে না যে কি হাতের কাজ বানিয়ে দেবো। তো যাই হোক, খুঁজে খুঁজে জিনিসপত্রগুলো জোগাড় করেছি, বাড়ির মধ্যেই ছিল। আর এই যে তোমরা জিনিসটা দেখতে পাচ্ছ, এটা একটা পাতলা স্পঞ্জ টাইপের। তো দেখবে যখন নতুন জামা কাপড় কিনে আনা হয় তো তার ভাঁজে ভাঁজে জিনিসগুলো থাকে, তো সেইটাকে আমি ফেলে না দিয়ে নিজের কাছে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো কাজে লেগে গেছে। তো যাই হোক, এই স্পঞ্জটাকে একটা ভি বা ইউ আকৃতির করে পাপড়ির মতো করে নিয়েছি। তারপর এটাকে একটা কাঠির মধ্যে ঢুকিয়ে দিয়ে লাস্টে এক একটা করে এই পাপড়িগুলোকে আমি মানে সাইজ মতো রেখে রেখে একটা ফুলের মতো শেপ করে নিয়েছি। তারপর তোমরা এটাকে সুতো দিয়েও বাঁধতে পারো বা পাতলা যে কোনো একটা তার দিয়েও বাঁধতে পারো, ঠিক আছে? তার দিয়ে বাঁধলে বেশি ভালো হয়। তারপর এই ফুলটাকে আরও সুন্দর দেখানোর জন্য এটাকে একটু হাইলাইট করে দিলাম, ওর উপরে একটু আঠা দিয়ে তারপর আমি এই অভ্রগুলো ছড়িয়ে দিয়েছি। তো দেখো আর বেশি সুন্দর লাগছে। তো তারপর আমি একটা শুকনো ডাল নিয়েছিলাম, শুকনো ডালের এই ডগে ডগে ফুলগুলোকে আমি সবুজ কালারের টেপ দিয়ে এঁটে দিয়েছি। তো দেখতে দেখো ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও।